শুরু হচ্ছে এশিয়া কাপের মহারণ। এশিয়ার শ্রেষ্ঠত্বের দখল নেয়ার মঞ্চে প্রস্তুত ৮ দল। আর জনপ্রিয় যেই টুর্নামেন্ট শুরুর আগে অধিনায়কদের পর্বটা ছিল ট্রফি উন্মোচন। একটা নতুন দিগন্ত রচনা করেই নতুন প্রজন্মের হাত ধরে শুরু হচ্ছে যেই আসর। দীর্ঘ ২১ বছর পর মুশফিকুর রহিম আর রোহিত শর্মাকে ছাড়া বসছে এশিয়া কাপ। এমনকি বিরাট কোহলি, বাবর আজম কিংবা অলরাউন্ডার সাকিব আল হাসানকেও প্রচণ্ড মিস করবেন সমর্থকরা। বড় মঞ্চে অধিনায়কদেরও বড় রদবদল। পাকিস্তানকে সামলাবেন সালমান আলী আগা, ভারতকে suryakumar yadav আর বাংলাদেশের দায়িত্বে লিটন কুমার দাস। আর এই রোমাঞ্চের লড়াইতেই ইতিহাস তৈরির স্বপ্নটাই যে দেখছে বাংলাদেশ। এবারের এশিয়া কাপের আকর্ষণ আরও বাড়াতে বাড়ানো হয়েছে চ্যাম্পিয়ন প্রাইজ মানির অঙ্কটা। শিরোপা জেতা দল পাবে ৩ কোটি ৬৪ লাখ টাকা। কিন্তু এশিয়া কাপ যে টাকার চেয়েও লড়াই আর নিজেদের শক্তির জানান দেওয়ার মঞ্চ। টাইগার অধিনায়ক লিটন কুমার দাসের জন্য এমন ঝাঁ চকচকে প্রেস কনফারেন্স, মিডিয়া নতুন না হলেও বহুদলীয় আসরে দলের দায়িত্ব সামলানোর অভিজ্ঞতাটা তো নতুনই। যদিও এর আগে তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলা বাংলাদেশের রানার্স আপ হয়েই বাড়ি ফেরার যে আক্ষেপ, সেখানে হতাশার গল্প আছে লিটন দাসেরও। ২০১৮ এশিয়া কাপে এই দুবাইতেই ভারতের বিপক্ষে ফাইনালে সেঞ্চুরি করেও ম্যাচটা জিতাতে পারেননি দলকে। তাই এবার নিয়তির পরিবর্তনটাই চান এলকেডি। এখনও চ্যাম্পিয়নশিপের স্বাদ আমরা পাইনি, কিন্তু সেটা একটা ইতিহাস, আর ইতিহাস তো ভাঙার জন্যই তৈরি হয়। ভালো cricket খেলার চেষ্টা করব। এখানে অনেক চ্যালেঞ্জ থাকবে, এত সহজ হবে না। আমরা চেষ্টা করব দল হিসেবে কিভাবে উন্নতি করা যায়। তাড়না বলতে কিছু নেই। আমরা সাম্প্রতিক সময়ে খুব ভালো cricket খেলছি, বেশ কিছুদিন ক্যাম্পও করেছি। আমার মনে হয় ভালোভাবেই প্রস্তুত এশিয়া কাপের জন্য। সবকটি ভালো দল, খেলাটা অনেক চ্যালেঞ্জিং হবে। আমরা এই চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছি, আমরা আমাদের শতভাগ দেব। পেহেলগাম আক্রমণের পর ভারত পাকিস্তানের রীতিমতো লেগে যাওয়া যুদ্ধের পর ক্রিকেটেও ছড়িয়ে পড়া উত্তপ্ত বাতাস আজও সরে যায়নি। সেই আক্রমণের পর এই প্রথম দুই দল মুখোমুখি হতে যাচ্ছে একে অপরের বিপক্ষে। তবে টিম ইন্ডিয়ার অধিনায়ক suryakumar yadav আর পাক অধিনায়ক সালমান আলী আগার মাঝে আজ যেন দেয়াল হয়েছিলেন rashid khan. প্রতিবেশী দুই দেশের অধিনায়ক বসলেন না একসাথে, এমনকি হ্যান্ডশেক করলেও খুব বেশি একে অপরের সাথে সময়টুকুও দেননি। তবে এশিয়া কাপের মূল আকর্ষণই কিন্তু এই দুই দলের ম্যাচে। তাই suryakumar yadav আগ্রাসী খেলার কথা জানালেও সালমান আলী আগা বরং এই সিদ্ধান্তটা ছেড়ে দিলেন তার দলের ক্রিকেটারদের ওপরেই। শ্রীলঙ্কার জন্য একটা ধকলের টুর্নামেন্ট হতে যাচ্ছে এশিয়া কাপ। গত ৬ ও ৭ সেপ্টেম্বর টানা দুটি t20 match খেলে হারারে হয়ে দক্ষিণ আফ্রিকা থেকে দুবাই পৌঁছানোর কয়েক ঘন্টার মধ্যেই দলটার অধিনায়ক চারিত আসালাঙ্কাকে অধিনায়কদের ফটোশুট ও প্রেস কনফারেন্সে নামতে হয়। তাই তো মজা করেই তিনি বলে বসলেন, এখন আমার ঘুম পাচ্ছে। সৌভাগ্যক্রমে শ্রীলঙ্কা প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে নামার আগে ৪ দিনের একটা বিশ্রামও পেয়েছে। তবে বাংলাদেশকে নামতে হচ্ছে আর একদিন পরেই।
প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ হংকং, আর এই দলটার সাথেই যে বাংলাদেশ ক্রিকেটের একটা লজ্জার ইতিহাসই যে জড়িত। 2014 সালে বাংলাদেশের মাটিতেই হংকং প্রথম দেখাতেই হারিয়ে দেয় টিম টাইগার্সদের। দলটার কাছে আজও সেই ম্যাচটা স্বপ্ন ও আত্মবিশ্বাসের প্রতীক। এমনকি আফগানিস্তানকেও ওরা t20-তে হারিয়েছে তিনবার, পাঁচবারের দেখায়। তাই তো হংকং ক্রিকেটার নিজাকাত খান এবারও স্বপ্ন দেখতে পারছেন। t20 ক্রিকেটে কোনো হুমকি নেই। আপনি যদি নির্দিষ্ট দিনে ভালো খেলেন, জিতবেন। শক্তিশালী দলের সঙ্গে খেলছেন নাকি দুর্বল দলের সঙ্গে, এতে কিছু যায় আসে না। অতীতেও এমন হয়েছে, আমরাও করেছি। আফগানিস্তানকে হারিয়েছি, বাংলাদেশকেও হারিয়েছি। যদি আমরা প্রথম বল থেকে সর্বোচ্চটা দিয়ে খেলতে পারি, আপনি জানেন না কি হবে।